2000 টাকা করে ডিসকাউন্ট আছে, গিফট আছে, কিস্তির অফার আছে। 14,000 টাকার মডেল আপনার 3200 টাকা দিয়ে নিতে পারবেন। নোট 50 হচ্ছে আপনার 6000 টাকায় দিয়ে পেয়ে যাবেন, এটা 6064 টাকা। এবং প্রোটা, এই যে প্রোটা আছে, এটা 6700 টাকা দিয়ে পেয়ে যাবেন। ওয়্যারলেস কাভার প্লাস কুলার আছে এবং এই যে নিক ব্যান্ড থাকবে, এই যে অফিসিয়াল এয়ারবাড থাকবে, ইনফিনিক্সের অরিজিনাল এয়ারবাড থাকবে, অফিসিয়াল এয়ারবাড। এই যে টাইপ সি হেডফোন থাকবে, এই যে পাওয়ার ব্যাংক আছে, পাওয়ার ব্যাংক গিফট থাকবে। এবং এই যে হেডফোন আছে, ওটিজি কেবল আছে। এখন যারা হচ্ছে আপনার ঘুরতে পছন্দ করেন, এই যে ব্যাগ আছে, ট্রাভেল ব্যাগ আছে।
ট্রাভেল ব্যাগ,
এবং এই ব্যাগের বিভিন্ন কোয়ালিটি আছে, এই যে বিভিন্ন কোয়ালিটি আছে ব্যাগের। এবং এটা হচ্ছে এই যে আপনার ওয়ালেট আছে, আপনার ফোন রাখবেন, টাকা পয়সা সবকিছু একসাথে রাখবেন।
ওয়ালেটও আছে।
এই যে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসছি পুরান Dhaka Sadarghat Great Wall Shopping সেন্টারের তৃতীয় তলায় লিফটের পাশে ইনফিনিক্সের অফিসিয়াল আউটলেট। এই দোকানটিতে আমরা আজকে ইনফিনিক্সের প্রত্যেকটা মডেল এবং অফার সম্পর্কে জানবো ভাইয়ার কাছে। ভাইয়া কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে এই ভিডিওতে কি অফার থাকবে?
আজকে প্রতিদিন তো ফোন দেখাই, আজকে গিফট দেখাবো। আজকে হিউজ পরিমাণ গিফট অফার আছে এবং তিনটা জিনিস আছে।
হিউজ পরিমাণ গিফট সামনে সাজানো দেখতে পাচ্ছেন।
এক হচ্ছে ডিসকাউন্ট, 2000 টাকা করে ডিসকাউন্ট আছে, গিফট আছে, কিস্তির অফার আছে
এত কিছু অফার থাকছে এই ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিও দেখবেন।
এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, যেমন আমাদের এই ফোনটা মাত্র 10,500 টাকা। এই ফোনটা আপনার 3100 টাকা দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এটা মডেলটা কি?
এটা হচ্ছে স্মার্ট 10, স্মার্ট 10, হ্যাঁ হ্যাঁ।
স্মার্ট 10। এখান থেকে প্রায় শুরু হয় আপনাদের।
এবং এই মডেলেও এই গিফটগুলো থাকবে, কিছু, হ্যাঁ গিফট থাকবে, হিউজ হিউজ পরিমাণ গিফট থাকবে এবং প্রত্যেকটা মডেলের সাথেই গিফট আছে।
এই মডেলটা কিনলেও কিন্তু এই হিউজ পরিমাণ গিফটগুলো কিন্তু পেয়ে যাচ্ছে।
এই যে এটা হচ্ছে স্মার্ট 10 প্লাস, হ্যাঁ 3274 টাকা দিয়ে নিতে পারবেন আপনি,
এটা কি মডেল? স্মার্ট 10 প্লাস। স্মার্ট 10 প্লাস কিন্তু চাইলে 3274 টাকা নিতে পারবেন।
74 টাকা দিয়ে নিতে পারবেন। এবং আমাদের এরপর যে মডেলটা আছে, এটা হচ্ছে, এটাও কিন্তু 14,000 টাকার মডেল, আপনার 3200 টাকা দিয়ে নিতে পারবেন,
14,000 টাকার ফোন মাত্র 3200 টাকা দিয়ে জমা দিয়ে নিয়ে যেতে পারবেন।
মাত্র 3200 টাকা দিয়ে নিতে পারবেন কিস্তির মাধ্যমে। হ্যাঁ, এবং এটা হচ্ছে মাত্র তিনটা ডকুমেন্ট লাগবে, দুইটা আইডি কার্ড, একটা বিকাশের সিম।
আচ্ছা, কি কি ডকুমেন্ট লাগে একটু বলে দেন।
দুইটা আইডি কার্ড, বিকাশের সিম।
দুইটা আইডি কার্ড এবং বিকাশ একটা সিম।
আইডি কার্ডটা এরকম হবে, যেমন আমি নিতেছি আমার আইডি কার্ড, আমার মা বাবা ভাই বোন বা আমার ওয়াইফ, মানে আমার ফ্যামিলি মেম্বার যে কোনো একজনের আইডি কার্ডের ছবি দিলেই হবে, আর একটা বিকাশের সিম সাথে নিয়ে আসলেই হবে এবং লেনদেন করা সিম।
আপনাকে সারা বাংলাদেশ থেকে কিস্তি দেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে কিস্তিতে দেয় এবং আমাদের শপে আসতে হবে, একজন আসলেই হবে, যে কোনো একজন আসলেই হবে। এবং যদি অনেক কাছে দুইটা ফোন নিতে চায় তাহলে আপনার দুইজন আসলেই হবে।
আচ্ছা, তাহলে এত সহজ ডকুমেন্টের মাধ্যমে কিস্তি নিতে পারবো।
হ্যাঁ, একেবারে একেবারে সহজ ডকুমেন্টের মাধ্যমে কিস্তি দেবো আমরা। হচ্ছে দুইটা আইডি কার্ড, একটা বিকাশের সিম, এবং 19 থেকে 54 বছরের মধ্যে যে নিবে, আর হচ্ছে যে জামিনদার থাকবে তার বয়স 19 থেকে 60 বছরের ভিতরে।
আর কত মাসের কিস্তি দেন আপনারা?
আমরা হচ্ছে 4, 6, 9 মাসে কিস্তিতে দেই।
আচ্ছা, যেভাবে নেয়।
এই সবগুলো প্রোডাক্ট আপনার 4, 6, 9 মাসে কিস্তিতে পাবেন। আমাদের 9,500 টাকা থেকে শুরু। এই যে আমাদের 9,500 টাকায় ফোন আছে, এটা হচ্ছে আপনার 3,000 টাকার নিচে নিতে পারবেন, 2,800 টাকা দিয়ে নিতে পারবেন। এবং আমাদের 55,000 টাকা পর্যন্ত ফোন আছে এবং প্রত্যেকটা মডেলের সাথে গিফট আছে। এই দেখেন আমি গিফট দেখাই, এই যে গিফট বক্স আছে, এই যে আমাদের 38,000 টাকা যে মডেলটা, ওটার সাথে কুলার আছে, এই যে এই যে কুলার আছে, কাভার আছে, এই যে ওয়্যারলেস কাভার প্লাস কুলার আছে, এবং এই যে নিক ব্যান্ড থাকবে, এই যে অফিসিয়াল এয়ারবাড থাকবে, ইনফিনিক্সের অরিজিনাল এয়ারবাড থাকবে, অফিসিয়াল এয়ারবাড। এই যে টাইপ সি হেডফোন থাকবে, এই যে পাওয়ার ব্যাংক আছে, পাওয়ার ব্যাংক গিফট থাকবে, এবং এই যে হেডফোন আছে, ওটিজি কেবল আছে। এখন যারা হচ্ছে আপনার ঘুরতে পছন্দ করেন, এই যে ব্যাগ আছে, ট্রাভেল ব্যাগ আছে, এবং এই ব্যাগের বিভিন্ন কোয়ালিটি আছে, এই যে বিভিন্ন কোয়ালিটি আছে ব্যাগের।
ট্রাভেল ব্যাগ,
এবং এটা হচ্ছে এই যে আপনার
ওয়ালেটও আছে,
ওয়ালেট আছে, আপনার ফোন রাখবেন, টাকা পয়সা সবকিছু একসাথে রাখবেন। এই যে একেবারে, হ্যাঁ, এত গিফট আছে ফোন কিনলে।
এত সব গিফট আছে ফোন কিনলেই,
এবং এই যে ওয়্যারলেস সাপোর্ট করা কাভার অনেক জায়গায় পাওয়া যায় না, এই যে আমাদের কাছে আছে, এই যে ওয়্যারলেস সাপোর্ট করা কাভার আছে।
ওয়্যারলেস সাপোর্ট কাভার আছে।
এবং এই সবগুলোই হচ্ছে আপনার গিফট থাকবে আমাদের, এবং প্রত্যেকটা মডেলের সাথে ডিসকাউন্ট আছে, গিফট অফার আছে। এবং ডিসকাউন্টগুলো দেখেন 2000 টাকা করে ডিসকাউন্ট আছে, এই যে 2000 টাকা, এই যে নোট সিরিজের নোট 50-তে 2000 টাকা, নোট 50 প্রোতে 2000 টাকা, জিটিতে 2000 টাকা, স্মার্ট 10 9-এ আছে 500 টাকা।
বর্তমান সময় কিন্তু 2000 টাকা নোট সিরিজে
এবং আমাদের এই যে গিফটগুলো হচ্ছে আপনার, এই যে দেখেন, এই যে আইটেমগুলো আছে আমাদের, এবং প্রত্যেকটা মডেলের কাভার আপনি পেয়ে যাবেন, কাভার পাওয়া যাবেন।
অনেকে বলে কাভার পাওয়া যাচ্ছে না, দেখেন ইনফিনিক্সের হিউজ পরিমাণ কাভার আছে এই দোকানে।
এবং হ্যাঁ, কাভার এবং গ্লাস, এই দেখেন, এই যে রেইনবো গ্লাসগুলো পাওয়া যাচ্ছে একেবারে, এই যে গ্লাস কাভার সবকিছু এবং প্রোডাক্ট সবকিছু অ্যাভেলেবেল আছে।
গ্লাস প্রোটেক্টর দেখেন, হিউজ পরিমাণ গ্লাস আছে, হিউজ পরিমাণ গ্লাস কাভার, সব কালার অ্যাভেলেবল আছে।
এবং আপনি 20% ডাউন পেমেন্টে আপনি সব, এবং আপনি আমাদের কিন্তু 4টা ডাউন পেমেন্ট আছে, আপনি চাইলে বাড়াইও দিতে পারবেন। আপনি মনে করেন 4 মাস নিতে চাচ্ছেন, 4 মাসের মধ্যে নিতে পারবেন, 6 মাস নিতে পারবেন, 9 মাস নিতে পারবেন। এবং প্রত্যেকটা মডেলের সাথে আমরা গিফট দেবো।
20% ডাউন পেমেন্ট মিনিমাম দিতে পারবো।
আজকে কোনো কনফিগারেশন দেখালাম না, আজকে গিফট অফার থাকবে। এবং প্রত্যেকে আমাদের হয়তো এই চ্যানেল থেকে অনেকে অনেক দূর থেকে আইসে আমাদের কাছ থেকে ফোন নিছে, এবং অনেক সময় গিফট অফার থাকে না, অনেক সময় থাকে। এখন আমাদের হিউজ কালেকশন আছে গিফটের, এখন আপনি আসলে অবশ্যই গিফট পাবেন।
আচ্ছা, আরো কিছু মডেল দেখেন যেটা হচ্ছে আপনার কত টাকা ডাউন পেমেন্ট আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আরো কিছু মডেল দেখে আমাদের, এই যে আমাদের হচ্ছে মডেল তো শেষ হয় না, মডেলগুলো দেখাচ্ছি। আমাদের এই যে মডেলটা আছে, এটা হচ্ছে আপনার এই যে কাস্টমার, হ্যাঁ এই যে কাস্টমার ফোন দিতেছে, এই যে কাস্টমার ফোন দিতেছে, ফোন দিতে পারবেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন, ইমো আছে, আপনি সব চাইলে যোগাযোগ করতে পারবেন।
এটা কি মডেল? এই যে সাথে সাথে দেখতে পাচ্ছেন কাস্টমার কল দিচ্ছে।
এবং আমাদের এই যে এই ফোনটাতে, এই ফোনটা হচ্ছে আপনার মাত্র আপনার 4944 টাকা দিয়ে নিতে পারবেন। এবং আমাদের ট্যাবও আছে, কিন্তু ট্যাবও আছে, হ্যাঁ বর্তমান ট্যাবও পাওয়া যাচ্ছে।
বর্তমান ট্যাবও কিন্তু পাওয়া যাচ্ছে ইনফিনিক্সের
এবং এরপর যে মডেলটা আছে নোট 50, নোট 50 হচ্ছে আপনার 6000 টাকায় দিয়ে পেয়ে যাবেন, এটা 6064 টাকা। এবং প্রোটা, এই যে প্রোটা আছে, এটা 6700 টাকা দিয়ে পেয়ে যাবেন।
মাত্র 6700 টাকা নোট 50 প্রো নিতে পারবো।
হ্যাঁ 6700 টাকা দিয়ে পেয়ে যাবেন। এবং জিটি আছে আমাদের কাছে, নোট 50 প্রো প্লাস আছে। এই যে ফোন আসতেছে, হ্যাঁ আমি শুনাই আপনি। আসসালামু আলাইকুম। জি ভাইয়া, জি জি জি, কিস্তিতে দেওয়া হয়। আপনি কোথা থেকে বলছেন? ও আচ্ছা, আমাদের শপে আসতে হবে এবং তিনটা ডকুমেন্ট নিয়ে আসতে হবে, আপনার আইডি কার্ড, জামিনদারের আইডি কার্ড আর বিকাশের একটা সিম নিয়ে আমাদের শপে চলে আসলেই হবে। এবং আমাদের শপের ঠিকানা হচ্ছে গ্রেট ওয়াল শপিং সেন্টার, 324 নাম্বার শপ, আপনার সদরঘাট আইসা মেইন টার্মিনালের পাশেই। আপনি হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা ডিটেলস দিয়ে দিতেছি, একেবারে লোকেশন সহ ডিটেলস দিয়ে দিচ্ছি। ওকে, আচ্ছা,
লাইভ দেখতে পাচ্ছেন, লাইভ ফোনে কিন্তু আসলে।
হ্যাঁ লাইভ দেখতে পাচ্ছেন, কাস্টমার ফোন দিতেছে, এই যে মেসেজ দিতেছে, এই যে হিউজ মেসেজ আছে, দেখেন আমরা মেসেজেরও উত্তর দিতে পারতেছি না, আপনাদের প্রচুর পরিমাণ মেসেজ আছে। এই যে আমরা এখানে সবাই অ্যান্সার দিয়ে দিতেছি এখানে, এই যে সবাই নক করেন, নক করলেই আপনি পাবেন। এবং আমাদের ঠিকানা থেকে শুরু করে আমরা কোনটার মডেলের কত ডাউন পেমেন্ট, কত মাসে, মানে আপনার 4 মাসে নিলে কত আসবে, সবকিছু আপনি হোয়াটসঅ্যাপে যদি আমাদের কাছে জিজ্ঞেস করেন আমরা ডিটেলস দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে দোকান অ্যাড্রেসটা একটু বলে দেন আর কিভাবে আসবে।
এটা হচ্ছে আপনাদের যারা ঢাকার বাইরে থেকে আসতেছেন তারা অবশ্যই ঢাকা আসতে হবে, এই যে সদরঘাট। আর যারা ঢাকার ভিতরে আসেন একেবারে সহজ লোকেশন হচ্ছে পুরান ঢাকা, এই যে সদরঘাট মেইন টার্মিনালে আসবেন, টার্মিনালের সামনে যে মার্কেটটা আছে গ্রেট ওয়াল মার্কেটের তৃতীয় তলায় 324 নম্বর শপ, সদরঘাট আর গ্রেট ওয়াল মার্কেট তৃতীয় তলায় 324 নম্বর দোকান পুরান ঢাকায়।
আচ্ছা, এই দোকানে আসলে কিন্তু আপনার ইনফিনিক্সের অফিসিয়াল প্রত্যেকটা মডেল কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই দোকানে আসলে হ্যাঁ, এইটা কিন্তু আপনি আমাদের শপ আপনি গুগলে সার্চ করে আসতে পারবেন না, এটা পুরান ঢাকার ভিতরে একমাত্র অফিসিয়াল শোরুম, যেটা হচ্ছে আপনার আমাদের ওই যে গুগলে সার্চ করলে দেখতে পারবেন জেবিএল সেন্টার নামে আছে এই শপটা, জেবিএল সেন্টার। আপনার লোকেশন দেখেও আসতে পারবেন।
আচ্ছা, তাহলে প্রোডাক্ট আছে হিউজ পরিমাণ, কালার আছে হিউজ পরিমাণ।
হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে এবং প্রত্যেকটা মডেলের কিন্তু 4টা 5টা করে কালার আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, তাহলে সবগুলো কালার অ্যাভেলেবল আছে, প্রোডাক্ট অ্যাভেলেবল আছে।
প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এবং সবার জন্য ভিডিও দেখে যদি আসে স্পেশাল গিফট থাকবে এবং ডিসকাউন্ট থাকবে।
স্ক্রিনশট দিয়ে নিয়ে আসতে হবে অবশ্যই।
হ্যাঁ, এবং যারা যারা মনে করেন আপনার পরে কিনতে চাচ্ছেন তারা আইসে ঘুরে দেখে যাবেন, চালাই দেখে যাবেন, আধা ঘন্টা চালাই বইসা দেখে যাবেন যে পারফরমেন্স কেমন ফোনে, তারপর পরে ডিসাইড করবেন যে কিনবেন কি কিনবেন না।
আর কিস্তিতে না, আপনারা কি ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ফোন দেন?
কিস্তি ছাড়া যদি নেন, আপনি ক্যাশে নেন, আপনার এইখানে হচ্ছে আপনার 1000 টাকা অগ্রিম করতে হবে, মানে অর্ডার কনফার্ম করতে হবে, এরপর ক্যাশ অন ডেলিভারি, আপনার প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা দিবেন।
আচ্ছা, আর গিফটগুলো কি সাথে পাঠিয়ে দেন?
হ্যাঁ হ্যাঁ, গিফটগুলো সহকারে পাঠিয়ে দেবো।
আচ্ছা, তাহলে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কিন্তু চাইলে আপনার ক্যাশ অথবা কিস্তিতে ফোন নিতে পারবেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে স্ক্রিনে ভাইয়ার নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো কিছু লাগলে ফোনে যোগাযোগ করতে পারবেন।
ইমো আছে এবং চাইলে ফোনেও যোগাযোগ যে কোনো সময়।
তবে ফোন যতটা সম্ভব কম দেওয়া যায়। তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত থাকছে ভাইয়া, ভালো থাকবেন।
ধন্যবাদ।